আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দেখব Kinemaster দিয়ে কীভাবে রিভার্স ভিডিও বা বিপরীত ভিডিও বানাবো। আমরা প্রথমে Kinemaster গিয়ে ফরম্যাট সিলেক্ট করব। আমি ফরম্যাট সিলেক্ট করলাম। তারপর ফরম্যাট সিলেক্ট করার পর আমাদের ব্রাউজার ওপেন হচ্ছে, মিডিয়া ব্রাউজার। আমরা এখন আমাদের কাঙ্ক্ষিত ভিডিওটা সিলেক্ট করব। আমি আমার কাঙ্ক্ষিত ভিডিওটা সিলেক্ট করতেছি। ভিডিও দেখিয়ে আমি ভিডিওটা সিলেক্ট করতেছি। এখন আমি এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করলাম 8 সেকেন্ডের। ভিডিও সিলেক্ট করা শেষ। এখন হচ্ছে আমি রিভার্সে ক্লিক করব। আমার ভিডিওতে ক্লিক করলে রিভার্স চলে আসবে। এখন আমি দেখতেছি, ভিডিওটা দেখতেছি। আবার দেখার পর রিভার্স হওয়ার পর এটা ভিডিওটা দেখব। ভিডিওতে একটা ক্লিক করব। ক্লিক করার পর রিভার্স চলে আসবে। আমি রিভার্সে একটা ক্লিক করব। রিভার্সে ক্লিক করার পর বন্ধুরা ওয়েট করতে হবে কিছুক্ষণ। আমি এখানে স্কিপ করে দিছি, প্রায় 2 মিনিট 3 মিনিট অপেক্ষা করতে হয়। আমি এখানে অত টাইম রাখি নাই, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি স্কিপ করে ফেলছি। ভিডিওটা এখন রিভার্স কমপ্লিট। এখন আমি আবার প্লে করবো। ভিডিওটা প্লে করলে দেখতে পারবেন পুরো ভিডিওটা রিভার্স বা বিপরীত হয়ে গেছে। দেখতে পারছেন আমার ভিডিওটা রিভার্স হয়ে গেছে। তো বন্ধুরা, এরকম রিভার্স ভিডিও খুব সহজেই Kinemaster দিয়ে করতে পারবেন। ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, ফলো, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমি এখন ভিডিওটা সেভ দিয়ে গ্যালারিতে সেভ করে নিব। তো বন্ধুরা, এভাবে সহজেই করতে পারবেন। আসসালামু আলাইকুম।